আমার নিজে হাতে তৈরি এই ছাদ বাগানের এই জবা ফুল দিয়েই আজকের দিনটা শুরু করছি। কয়েকটা দিনের ক্লিপিংস নিয়ে আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। আমার ননদের ছেলের অন্নপ্রাশন আছে এই যে আগামী সোমবার, তো তার জন্যে এই এখন হয়েছে তত্ত্ব সাজানো, যে যতটা পারো। তো ছোটোর ওপরই করেছে, তবে মিষ্টিগুলো তো এখনও অ্যাড হয়নি, ওগুলো তো দিনের দিন টাটকা। তার সাথে আবার দুদিন ধরে ওর একটু ফটোগ্রাফিক সেকশন চলছে, ফটোশ্যুট চলছে। এইটুকু বয়সে দেখো কি সুন্দর পোজ দিচ্ছে। আমরা নানানভাবে ওকে হাসাবার অ্যাক্টিভিটি করা ট্রাই করছি, ও নিজে নিজের মতোই করছে। এই জন্যেই বলে হয় তো সি সেকশনের বাচ্চারা হয় স্মার্টই বটে। তো সত্যি এত ডেভেলপ, সবে 5.5 মাস বয়স, তাতে যথেষ্ট রকম বেশ আধ ঘন্টা এক ঘন্টা ধরে ও শুধু ফটো সেশনই চললো। তারপর ও বাড়ি চলে গেছে পরের দিন। আর আমরা আজকে রবিবার, আমি আর আমার মেয়ে মিলে ননদের বাড়ি যাচ্ছি একটু তেলে ভাজা কিনে নিয়ে, কেন কি ও রিকোয়েস্ট করেছে যে বৌদি একটু এসে সব সাজিয়ে গুছিয়ে দেবে একটু ঘরটা, তাই যাচ্ছি। আর তার সাথে তো একটু আড্ডা, একটু খাওয়া দাওয়া তো হবেই, তো ওদের জন্য একটু নিয়েও গেলাম, আর নিজেরাও একটু জলযোগ টাইপেরও হবে ভেবে। তারপরে সব দেখি অলরেডি কাজে ব্যস্ত হয়ে পড়েছে এই যে চারদিকে। আর ওর তো কোনো ঘুম নেই, সারাক্ষণ বদমাইশি খেলাধুলা করে যাচ্ছে। ওর মা শুধু টাইমে খাইয়ে দিচ্ছে, আর আমরা এদিকে তোড়জোড় করছি। এই দেখো কেমন হয়েছে।